সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগদান করল প্রায় পঞ্চাশটি পরিবার। শুক্রবার সন্ধেয় গোঘাটের পশ্চিমপাড়ায় এক অনুষ্ঠানে তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিলেন গোঘাট দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সৌমেন দিগার। এছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগের নবনির্বাচিত সাংসদ মিতালি বাগ, পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি ফরিদ খান সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। পাশাপাশি এদিন মিতালি বাগকে দলের পক্ষ থেকে এক সংবর্ধনা দেওয়া হয়। এই উপলক্ষে সাংসদ মিতালি বাগ বলেন, ওইসব সিপিআইএম কর্মীদের সুমতি হয়েছে দেখে ভালো লাগছে। আসলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সকলের জন্য এত বেশি প্রকল্পের ব্যবস্থা করেছেন, তারপরে তৃণমূল ছাড়া অন্য দলে থাকার কোনো মানেই হয় না। পাশাপাশি মিতালি দেবী বলেন, প্রচারের সময় মানুষের যে উচ্ছ্বাস দেখেছিলাম তাতে দলের এই জয় অত্যন্ত স্বাভাবিক ঘটনা ছাড়া কিছু নয়।
কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জির উন্নয়নের
মমতা ব্যানার্জি উন্নয়নের জন্য দেখতে পাবেন যে সিপিএম থেকে আমাদের উন্নতি উন্নয়ন কিছু করতে পারবো না। আমরা দেখবি দিদি খুব ভালো কাজ করছে, দিদি খুব ভালো কাজ করছে, দিদি মানে অনেক কিছু উন্নতির দিকে যাচ্ছে।
দেশের উন্নয়ন চাই।
তো আমরা ভালো লাগলো আমাদের নেত্রীকে দেখুন দেখে আমাদের, তার জন্য আমরা সিপিএম থেকে তৃণমূল করতে আসলে আমার আগে থেকেই যোগাযোগ ছিল, আমরা করেছি, কিন্তু আমাদের যাই হোক আমরা পঞ্চাশ জন। আমার নাম সিদ্দল খান।
আছে।
আমাদের যখন প্রচার শুরু হয়, একটা উৎসব আকারে শুরু হয়েছিল এবং মানুষের যে উচ্ছ্বাস, যে আবেগ আমরা দেখেছিলাম, এই দিনটা আমাদের কিন্তু কাম্যই ছিল।
বাচ্চু চলে এসো।
একদম আমাদের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীর কাছে মনে গেঁথে গিয়েছিল যে আরামবাগ লোকসভা কিন্তু আমাদের কাছেই থাকছে। এবং আজকের যে সভা, এটা যে যে যিনি আজকে আয়োজন করেছেন অঞ্চল সভাপতি ফরিদ খান, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
সাথী সভাপতি, হ্যালোজেনটা লাগিয়ে দাও, হ্যালোজেনটা লাগিয়ে দাও।
এত অগণিত মানুষকে নিয়ে একসাথে, এটা আগামী দিন যে আমাদের তৃণমূল কংগ্রেসের চলার পর যে আরও প্রশস্ত এবং কর্মীবৃন্দ যে আরও কতটা উজ্জীবিত হল, এটা বলার অপেক্ষা রাখে না।
আমাদের নৃত্য সঙ্গীত আর কিছুক্ষণের মধ্যেই শুরু করবে। ঝরিয়া বুট কমিটিকে
খুব খুব ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আমরা বরণ করে নিচ্ছি।
আজকে এই সম্মাননা সভা থেকে সিপিএম ছেড়ে তৃণমূলে জয়েনিং করবে, এটার বিষয় নিয়ে কি বলবেন?
এটা ওনারা করছে, দেখুন তাদের সুমতি হয়েছে, তারা তারা বুঝেছে যে আমাদের এখানে আমাদের কোনো আর জায়গা নেই।
এরপর আমাদের একটা ইয়াং জেনারেশন দীর্ঘক্ষণ আমার সঙ্গে সঙ্গ দিয়েছে,
বা এটা এটাও একটা হওয়ারই ছিল। কেন বলুন তো, যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, কোনো দলমত নির্বিশেষে প্রত্যেকের বাড়িতে কিন্তু তার প্রকল্প পৌঁছেছে।
সেই সমস্ত সহযোদ্ধাদেরকে আমি ডেকে নিচ্ছি। আমাদের যে ইয়াংস্টারটা আমাকে সঙ্গ দিয়েছেন সবাইকে ডেকে নিচ্ছি, তারা সবাই মঞ্চে আসবে।
তিনি কিন্তু বলেননি ওনার বাড়িতে দেওয়া চলবে, ওনার বাড়িতে দেওয়া চলবে না। ওনারা সেটা বুঝতে পেরেছেন, বুঝতে পেরে একটা আসছেন,
একবার
সেটা তো ভোটের আগেই হতে পারতো, ভোটের পরে কেন?
এটা ওনাদের সুমতি হয়েছে।
ভোট পরে
না, ভোটের আগে ভোটের আগে পরে কিছু নাই, ভোটের আগে হলে হতো ভালো হতো, ভোটের পরে হলে ভালো হতো না। এখানে তো বহু লিড পেয়েছে, তার মানে তার মানে তারা তো তখন হয়তো বলতে পারেনি, তারাও কিন্তু ভোট বাক্সে স্বাগত জানিয়েছে, তারা ভোট বাক্সে স্বাগত জানিয়ে কিন্তু আসছে।
নাকি বিরোধীরা বলছে, অনেকে প্রশ্ন তুলছে নাকি পিঠ বাঁচানোর জন্য তারা জয়েনিং হয়ে যাচ্ছে।
না না না, তারা পিঠ বাঁচানোর জন্য এখানে পশ্চিমপাড়া অঞ্চল যেভাবে পিসফুলি ভোট হয়েছে, যেভাবে লিড দিয়েছে, তারা বুঝেছে যে আমরা ভোট দিচ্ছি, আমাদের ওখানে থাকাটাই বাঞ্ছনীয়।
আচ্ছা ছেড়ে দাও। এরপরে সিপিএম।
নবনির্বাচিত গত চৌত্রিশ বছর ওরা দেখেছে, সিপিএম দীর্ঘদিন করেছে, নিজেরা উপলব্ধি করেছে যে একটা সাধারণ মানুষকে পরিষেবা তো দূরের কথা, এলাকায় রাস্তাঘাট এবং মানুষকে সরকারিভাবে কোনো পরিষেবা দিতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, কৃষক বন্ধু, ওল্ড এজ পেনশন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সমব্যাধি প্রকল্প, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একবারে কৃষক বন্ধু থেকে নিয়ে প্রত্যেকটি প্রকল্প সাধারণ মানুষকে প্রদান করছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তিনি রাজনীতি করেন। একটা যারা দীর্ঘদিন ধরে সিপিএম করেছে তাদের পরিবারও কোনো বঞ্চিত নয় লক্ষ্মী ভাণ্ডার থেকে এবং কন্যাশ্রী, ছেলেমেয়েরা স্কুলে গেলে রূপশ্রী, সবুজ সাথী, কৃষক বন্ধু থেকে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে নিরপেক্ষতা তদন্ত করে সার্বিকভাবে এরা দেখে আজকে তৃণমূল কংগ্রেসে প্রত্যেককে তারা পতাকা তলে এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
দেখুন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়নের সাফল্য।
এক মিনিট, এক মিনিট মিতালি, এক মিনিট দাঁড়িয়ে থাকো, এক মিনিট দাঁড়িয়ে থাকো, এটা হয়ে যাবে,
যেভাবে মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় আছে এবং মানুষের জন্য করছে, দিনরাত পরিশ্রম করে যেভাবে উন্নয়ন মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছে, সেই উন্নয়নের সাড়া দিয়ে আজকে কাতারে কাতারে মানুষ, শুধু সিপিএম কেন, এটা পঞ্চাশটা পরিবার কেন, আরও সময় দেন, হাজার হাজার যে সমস্ত পরিবারগুলো পশ্চিমপাড়ায় আছে সিপিএম বা বিরোধী হিসেবে আছে, তারা প্রত্যেকেই তৃণমূলে জয়েন করবে।
ওটা চলছে এখন প্রতিক্রিয়া।
তারা বলতে চাইছেন কি এবারে যোগদান পর্ব চলিত হবে?
হ্যাঁ, একদম যোগদান পর্ব চলতেই থাকবে। আর একটা সময় আসবে সিপিএম বা বিজেপি তেলাই বিছানার বা পতাকা টাঙানোর মতন কোনো কর্মী থাকবে না।
ঠিক আছে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।